এই মুহূর্তের সব থেকে বড় খবর, জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংয়ের সঙ্গে বর্তমানে বৈঠকে বসেছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি। জানা যাচ্ছে প্যানজিবি মিটিংয়ের মাধ্যমে তার সঙ্গে কথা বলছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। বলে রাখা ভালো, সেখানে সব মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি উপস্থিত আছেন। এছাড়াও সেখানে আছেন, অর্থাৎ অনলাইনের মাধ্যমে জিবি বৈঠকে উপস্থিত আছেন ইন্দিরা জয় সিং। এখন দেখার বিষয় যে তারা আদেও আজকে নবান্নে যাচ্ছেন কিনা। তবে যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে, মিটিংয়ে মোটামুটিভাবে এটুকু স্পষ্ট হচ্ছে যে তারা হয়তো আজকে নবান্নে যাবেন এবং মুখ্য সচিবের সঙ্গে অর্থাৎ মনোজ পন্থের সঙ্গে তারা বৈঠক করবেন। তাদের যে চার নম্বর এবং পাঁচ নম্বর দাবি ছিল, সেই দাবি এখনও পূরণ হয়নি, সেই নিয়ে তারা মনোজ পন্থের সঙ্গে কথা বলবেন। এছাড়াও বিনীত গোয়েলের অপসারণ নিয়েও তারা কথা বলতে চান আজকে মনোজ পন্থের সঙ্গে। তবে তাদের মধ্যে একটা বিষয় নিয়ে মতপার্থক্য তৈরি হয়েছে, সেটা নিয়েই ইন্দিরা দেবীর সঙ্গে কথা বলছেন তারা। মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকছেন না বৈঠকে, যেটুকু জানা যাচ্ছে। সুতরাং সেখানে তারা যাবেন কিনা এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতি নিয়ে তাদের মধ্যে একটু মতানৈক্য হচ্ছে। তবে যেটুকু খবর পাওয়া যাচ্ছে, তারা হয়তো আজকে যাবেন, কিছুক্ষণের মধ্যে মিটিং হয়তো শেষ হয়ে যাবে। হয়তো ইন্দিরা দেবী তাদেরকে বলেছেন আজকে বৈঠকে যাওয়ার জন্যই, এই রকমটাই সূত্র মারফত ছাত্রদের তরফ থেকে জানা যাচ্ছে।